আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আরও একটি ভিডিও ক্লাসে। এই পর্বে আমি AMIE এর শিক্ষার্থীদের কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলো AMIE এর শিক্ষার্থী যারা ভর্তি হতে চায় তাদের প্রায় সকলেরই প্রথম দিকে এই প্রশ্নগুলো মাথায় আসে। সেই প্রশ্নগুলো নিয়ে আমার ওয়েবসাইট ecourseflix.com একটি আর্টিকেল আছে, সেই আর্টিকেলটার উপরেই আমি আসলে এই ভিডিও ক্লাসটিতে আলোচনা করব। যেই আর্টিকেলটি, সেই আর্টিকেলটির নাম হচ্ছে AMIE কি, কোথায় এবং কাদের জন্য। অর্থাৎ AMIE এর যেই পড়াশোনাটা, এটা কাদের জন্য, AMIE এর পড়াশোনাটা কি এবং এটা কোথায় আপনারা পড়বেন, এটার পড়াশোনা কোথায় করতে হবে, কিভাবে করতে হবে এবং কাদের জন্য এই পড়াশোনাটা, এটা নিয়েই এখানে আলোচনা করব মূলত আমি। তো আর্টিকেলটার নাম আমি দিয়েছি AMIE কি, কোথায় এবং কাদের জন্য। তো এই আর্টিকেলটির লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, যারা এই বিষয়টা সম্পূর্ণ পড়ে দেখতে চান তারা এই আর্টিকেলটি পড়ে দেখতে পারবেন। তো AMIE কি, এটা যদি প্রশ্ন করে কেউ তাহলে এর উত্তর হবে AMIE এর ফুল মিনিং হচ্ছে Associate Membership of Institution of Engineers. এটা একটা IEB, Engineers Institutions of Engineers বাংলাদেশের একটি পরীক্ষা, যে পরীক্ষার মাধ্যমে AMIE পরীক্ষার মাধ্যমে মূলত একটি বিএসসি সমমান গ্র্যাজুয়েশন ডিগ্রি প্রদান করা হয় এবং সাথে সাথে IEB এর অ্যাসোসিয়েট মেম্বারশিপ প্রদান করা হয় এবং পরবর্তীতে এই অ্যাসোসিয়েট মেম্বারশিপ থেকে মেম্বার, ফুললি মেম্বার এবং পরবর্তীতে অভিজ্ঞতার আলোকে ফেলো মেম্বারও হওয়া সম্ভব। তো AMIE এর যেই বিশেষত্ব সেটা হচ্ছে স্বল্প খরচ, খরচ খুবই অল্প। আমি এই আর্টিকেলেই এটা আলোচনা করেছি। সর্বমোট আপনার IEB তে খরচ হবে 41 বা সর্বসাকল্যে বিলো 50,000, আমি একটু পরেই সেটা নিয়ে আলোচনা করব। সর্বসাকল্যে 50,000-এর নিচে খরচে আপনি একটি মানসম্মত বিএসসি ডিগ্রি অর্জন করতে পারছেন। এটা একটা খুব গুরুত্বপূর্ণ দিক AMIE এর। স্বল্প সময়ে মানসম্মত বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জনের সেরা উপায় বলা হচ্ছে, আমি এটাকে এটা বলেছি আর কি। সো বিএসসি ডিগ্রি অর্জনের সর্বনিম্ন সময় বলছি কেন, কারণ এটা ইতিপূর্বে চাইলে কেউ 2 বছরের মধ্যেও শেষ করতে পারতো, ইভেন 1.5 বছরের মধ্যেও শেষ করার অপরচুনিটি ছিল, কিন্তু বর্তমানে এটা 3.5 বছর করা হয়েছে, এটার মান কিছুটা আরও বাড়ানো হয়েছে। সো আপনি 3.5 বছরের মধ্যে একটি মানসম্মত ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাচ্ছেন, প্লাস এর সাথে আপনি IEB এর মেম্বারশিপ পেয়ে যাচ্ছেন, যেটা একজন ইঞ্জিনিয়ার হিসাবে প্রতিষ্ঠা লাভ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার হতে হলে IEB এর মেম্বারশিপ খুবই গুরুত্বপূর্ণ। সো AMIE engineers institute Bangladesh IEB পরিচালিত একটি বিশেষ পরীক্ষা। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে IEB এর মেম্বারশিপ পান এবং ইঞ্জিনিয়ারিং এ গ্রাজুয়েশন কমপ্লিট সার্টিফিকেট অর্জন করেন। এটি প্রকৌশলী হওয়ার পথ সুগম করে। AMIE এর সেকশন এ এবং সেকশন বি পাশ করলে এটি বিএসসি ইঞ্জিনিয়ারিং এর সমমান হিসাবে গণ্য করা হয়। ফলে সরকারি বেসরকারি বিভিন্ন চাকরিতে আবেদন করার সুযোগ থাকে। আমাদের অনেক ইঞ্জিনিয়ার AMIE থেকে কমপ্লিট করে সরকারি বেসরকারি খুব ভালো ভালো জায়গায় তারা অবদান রাখছে দেশে এবং দেশের বাইরেও। এবং অনেকের প্রশ্ন থাকে, আজকেও আমি আমার ইউটিউব চ্যানেলে একটি প্রশ্ন পেয়েছি যে বিদেশে স্কলারশিপ নিয়ে পড়াশোনা করা যাবে কিনা। আমার পরিচিত এবং আমার সময়কারী একজন বিদেশে পিএইচডি ডিগ্রিতে পড়াশোনা করছেন বর্তমানে, সো অবশ্যই এটা যাবে। তার মানে আমি একবার সরাসরি একজন আমার ব্যাচের একজনকে আমি দেখেছি যে যিনি সরাসরি পিএইচডি ডিগ্রি করছেন অস্ট্রেলিয়াতে বর্তমানে। সো AMIE ভর্তির যোগ্যতা, যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়ে থাকেন আপনি, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে আপনার সিজিপিএ 3 অথবা তার থেকে বেশি থাকতে হবে এবং এইচএসসি বিজ্ঞান বিভাগে আপনার 4 পয়েন্ট থাকতে হবে এবং সেই সাথে আপনার 2 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে যদি আপনি ভর্তি হতে চান। AMIE পড়ার যায় যে বিভাগগুলোতে, আপনার বর্তমানে খুবই সুখবর যে বর্তমানে AMIE 5টি বিভাগ এসেছে, ইতিপূর্বে 4টি বিভাগ ছিল। ট্রিপলি, যেটা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং হবে, এটা আসলে ইলেকট্রিক্যাল না, শুধু ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং হবে, এটা অবশ্যই একটা কারেকশন। সো EEE, triple E এবং মেকানিক্যাল, সিভিল, কেমিক্যাল এবং কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, এই 5টি ডিপার্টমেন্টে আপনি পড়তে পারেন। এবং বিশেষ এবং খুবই মজার যে বিষয়টা, আপনি যেই ডিপার্টমেন্টেই ডিপ্লোমাতে থেকে থাকেন না কেন, আপনি এখানে যে কোনো ডিপার্টমেন্ট, আপনার সিভিল ছিল ডিপ্লোমাতে, আপনি এখানে মেকানিক্যালে বা ট্রিপলিতে করতে পারবেন। আপনার ট্রিপলি ছিল ডিপ্লোমাতে, আপনি এখানে সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, কম্পিউটার যে কোনো একটি ডিপার্টমেন্টে আপনি পড়তে পারবেন। এখানে খুবই ফ্লেক্সিবল এই বিষয়টা। এবং ভর্তির সময় এবং প্রক্রিয়া নিয়ে আমি আলোচনা করেছি। ভর্তির সময় প্রতি বছর ফেব্রুয়ারি এবং আগস্ট মাসে সাধারণত এটার ভর্তি হয়ে থাকে, সাধারণত কিছুটা আগ পিছ হয় মাঝে মধ্যে, কিন্তু ফেব্রুয়ারি এবং আগস্ট মাস জুড়ে সাধারণত ভর্তি প্রক্রিয়া চলে। এই যে আগস্ট মাস চলছে, আজকে আগস্ট মাসের 16-17 তারিখ, সো আগস্ট মাসের 31 তারিখ পর্যন্ত এই বছর ভর্তি প্রক্রিয়া চলবে। যেভাবে ভর্তি হতে হবে সেটা হচ্ছে, একটি খুব বাজে এবং খুব খারাপ একটা প্রবণতা আছে AMIE স্টুডেন্টদের, যারা ভর্তি হতে চান তারা কোনো একটা কোচিংয়ে তাদের কাগজপত্র টাকা পয়সা পাঠিয়ে দেন এবং সেই কাগজপত্র দিয়ে সেই কোচিং তাকে ভর্তি করে দেয়। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি যদি ইভেন প্রাইভেট ইউনিভার্সিটিতেও ভর্তি হতেন তাহলে কি আপনি এইভাবে আসলে ভর্তি হতে যেতেন?
আমি ডুয়েটের কথা তো বাদই দিলাম, ডুয়েট বা সরকারি ইউনিভার্সিটিতে ভর্তি হতে হলে তো আপনি অবশ্যই নিজে গিয়ে ভর্তি হতেন, এবং ইভেন প্রাইভেট ইউনিভার্সিটিতেও কিন্তু আপনি কোনো বড় ভাই বা কোচিং সেন্টারকে বলতেন না যে আমাকে একটু ভর্তি করে দেন। কিন্তু এখানে আমরা এটা করি, স্টুডেন্টরা এটা করে, এটা খুবই একটা ব্যাড প্র্যাকটিস। কারণ আপনার নিজের ভর্তির সময় আপনার নামটা লেখার সময় নামের বানানটা সঠিক হওয়া উচিত। আপনার নিজে হাতে ভর্তি হলে আপনি ফিল করবেন যে আমি গ্রাজুয়েশন ডিগ্রিতে ভর্তি হয়েছি। বাট আপনাকে যদি অন্য একজন ভর্তি করে দেয় তাহলে আমি জানি না কতটুকু ফিল করা যায় যে আমি আসলে ভর্তি হয়েছি, এটা আমি জানি না। কিন্তু আমি এটাকে খুবই ডিসকারেজ করি যে কারো মাধ্যমে আপনি ভর্তি হবেন না, ভর্তিটা আপনি নিজে যেয়ে হবেন। আমার এই দীর্ঘ অভিজ্ঞতায় আমি যতটুকু জানি যে যারা নিজে গিয়ে ভর্তি হয়েছেন তাদের এই পড়াশোনার আগ্রহটা, সে যে ভর্তি হয়েছে, সে যে একজন গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট, এই ফিলটা আসে এবং তাদের পড়াশোনাটা অন্যান্য যারা কোচিংয়ের মাধ্যমে ভর্তি হয় তাদের থেকে ভালো হয়। এবং এরকম অনেক রিপোর্ট আমি পেয়েছি যে অনেকে এরকম ধোঁকাবাজি করেছে, একজনের কাছ থেকে টাকা নিয়েছে কিন্তু তাকে ভর্তি করেনি, এরকম হয়েছে। আবার কোনো একটা কোচিংয়ের মাধ্যমে আপনি ভর্তি হয়েছেন, সেই কোচিংয়ে আপনি এখন আর পড়তে চাচ্ছেন না, আপনি কোচিংয়ের সাথে এখন আর তাদের কোচিং নিতে চাচ্ছেন না টাকা খরচ করে, আপনি অন্য একটা কোচিংয়ে যেতে চাচ্ছেন, আপনাকে তখন তারা বলবে যে না, আপনার কাগজপত্র আমরা দিব না। এরকমও আমি রিপোর্ট অনেক জায়গায় পেয়েছি। সো আমার কাছে মনে হয় আমি কোনো কোচিংকে ব্লেম করতে চাচ্ছি না, এটা স্টুডেন্টদের দোষ। স্টুডেন্টরা কেন নিজের ভর্তি অন্যের মাধ্যমে হবে, নিজের ভর্তি নিজে হবেন। আপনাদের যদি কোনো যেমন সাইনিং এর বিষয়, সত্যায়িতর বিষয়, এগুলোতে হেল্প লাগে, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা সর্বাত্মক চেষ্টা করব আপনাদের সাহায্য করতে। তো ভর্তি হওয়ার প্রক্রিয়াটা আপনি নিজে নিজে ভর্তি হবেন, ফর্ম সংগ্রহ করবেন আইইবির যে কোনো একটি শাখা থেকে অথবা আপনার ওয়েবসাইট থেকে। খুব সহজ, ওয়েবসাইটে ডাউনলোড করার লিঙ্ক আছে, আপনারা যদি প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন, আমরা ডাউনলোড লিঙ্ক আপনাদের দিয়ে দিব। ভর্তি ফর্মটা ডাউনলোড করবেন এবং সেটাকে সম্পূর্ণ সঠিকভাবে আপনার নাম, ঠিকানা, সার্টিফিকেশনের যেই মার্ক, এগুলো আপনি সঠিকভাবে পূরণ করবেন। সঠিকভাবে পূরণ করে আইইবির সদস্য প্রকৌশলীদের সুপারিশ বা সিগনেচার দরকার হবে, সেটা সংগ্রহ করবেন। আশপাশের যে কোনো একজন আইইবির মেম্বারের কাছে গেলে সেটা আপনার কাগজপত্র দেখে আপনাকে অবশ্যই সেটা করে দিবেন। আর যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটাতে হেল্প করবো ইনশাআল্লাহ। এরপরে ফি জমা দিবেন হচ্ছে মার্কেন্টাইল ব্যাংকের মাধ্যমে নির্ধারিত পে স্লিপ পূরণ করে জমা দিবেন। এই ঘটনাটাই হয়েছে, এরকম ঘটনা হয়েছে মার্কেন্টাইল ব্যাংকের পে স্লিপকে জালিয়াতি করে কোনো একজন এরকম ধোঁকাবাজি করেছে। সে পরবর্তীতে যেয়ে দেখে যে ওই যে ফর্মটা তাকে দিয়েছে আসলে ওইটা একেবারেই ভুয়া, তার ভর্তিটাও হয়নি, একটা বছর মার গেছে। এবং আইইবিকে যখন সে এটা দেখাইছে তখন কিন্তু আইইবি তাকে ক্লেম করছে যে আপনি এই ভুয়া মানে মানি রিসিপ্ট দেখাচ্ছেন, এটা কিন্তু আপনি ফেসে যাবেন। সো এটা কারো মাধ্যমে ভর্তি না হওয়াটাই আমি সাজেস্ট করব। ডকুমেন্ট কি কি জমা দিতে হবে? এসএসসি এবং ডিপ্লোমার সনদপত্রগুলো আপনার জমা দিতে হবে, সত্যায়িত কপি দিতে হবে অবশ্যই। সেগুলোর সত্যায়িত কপিটা সত্যায়িত করবেন আইইবির মেম্বার বা ফেলো মেম্বারদের দ্বারা। গ্রেড শিট এবং ট্রান্সক্রিপ্ট যত কাগজপত্র আছে এবং আপনার ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি নিয়ে যাবেন এবং এই ছবি, এসএসসি এইচএসসি সনদপত্র এবং গ্রেড শিট ট্রান্সক্রিপ্ট এগুলোকে সত্যায়িত করবেন আইইবির মেম্বার দ্বারা। ভর্তির খরচ নিয়ে এখন একটু কথা বলি। আপনি যখন ভর্তি হতে যাবেন তখন আপনার ভর্তিতে প্রথমেই ৭,৫০০ টাকা ভর্তি ফি লাগবে এবং বার্ষিক চাঁদা ১,০০০ টাকা, ছাত্র কল্যাণে ৫০ টাকা এবং এরকম দিয়ে ৮,০৫০ টাকা মোট খরচ হবে। প্রতি বিষয়ে আপনি যখন পরীক্ষা দিবেন, এটা কিন্তু ভর্তি ফি হয়ে গেল। এক বছর পরে আপনার ফর্ম ফিল আপ করতে হবে, তখন আপনার প্রতি বিষয়ে ১,২০০ টাকা করে দিতে হবে এবং মোট সেশন এ এবং বিতে মোট এই ১১টি সাবজেক্টে ২৬,৪০০ টাকা আপনার পরীক্ষা ফি বাবদ যাবে। বার্ষিক চাঁদা ১,০০০ টাকা করে, এরকম ৩ বছর আপনাকে ৪ বছর যদি দিতে হয় ৪,০০০ টাকা লাগবে। গ্রেড শিট প্রতি সেমিস্টারে আপনার ৫০০ টাকা লাগবে এবং আইডি কার্ড বাবদ আপনাকে ১০০ টাকা দিতে হবে। তাহলে এই সব খরচ যোগ করলে আপনার মোট খরচ দাঁড়াবে ৪১,৭০০ টাকার মতো। আমার যতদূর জানা এই খরচটাই আপনার আইইবিতে খরচ হবে। এখন আপনি যখন ইঞ্জিনিয়ারিং এর মতো একটা জটিল বিষয় বা জটিল কোর্স পড়ছেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু আইইবি আসলে কোনো সরাসরি ক্লাসের ব্যবস্থা নেই, এটা একাডেমিক ব্যবস্থাটা ওইভাবে নেই। সো আপনাকে কোচিং করতে হবে। সেটা আপনি আইইবিতেও সরাসরি করতে পারেন বা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট থেকে আইইবি থেকে AMIE পাশ করা একজন সিনিয়রের কাছ থেকে আপনি এই দিক নির্দেশনা বা কোচিংটা করতে পারেন। সেই ক্ষেত্রে আমাদের কোচিং আপনাকে সর্বাত্মক সহায়তা করবে। আমাদের এখানে AMIE থেকে কমপ্লিট করা ইঞ্জিনিয়াররা আপনাদেরকে হেল্প করবে। আমাদের এখানে কেউই এরকম নাই যে পাশ করে নাই, সবাই পাশ করে AMIE complete করা এরকম ইঞ্জিনিয়াররা আপনাদেরকে সর্বাত্মক সহায়তা করার জন্য আছে। তো সেক্ষেত্রে আপনাকে মানে ৩৩,০০০ থেকে ৪৫,০০০ টাকার মতো মোটামুটি খরচ হবে, আমরা রাফলি এস্টিমেট করে দেখেছি। এই ৪ বছর বা ৩.৫ বছরের মোট কোর্সে আপনার ৩৩,০০০ থেকে ৪৫,০০০ টাকা খরচ হবে। তো এই খরচ মিলিয়ে আপনার সম্পূর্ণ খরচ যদি আপনি যোগ করেন, এখানে আমি হাইয়েস্টটাই ধরলাম ৪৫ আর এখানে ৪১, তাহলে আপনার কিন্তু ৮৬,০০০ বা ৮৫,০০০ টাকার মধ্যে আপনার এই ডিগ্রিটা হয়ে যাচ্ছে। বইপত্র, খাতা ইত্যাদি যদি যোগ করেন ১ লক্ষ টাকার মধ্যে, বিলো ১ লাখ টাকার মধ্যে আপনার এই কোর্সটা করা সম্ভব। এবং সেটাতে আপনাকে সর্বাত্মক সহায়তা করার জন্য আমাদের সমাকলন একাডেমি, আজমস AMIE classroom এই প্রতিষ্ঠানগুলো এবং আমাদের এই যে ওয়েবসাইটে আপনি এই আর্টিকেলটা পড়ছেন, ই কোর্স ফ্লিক্স, সর্বাত্মকভাবে আপনাদের হেল্প করবে এবং এই খরচেরও নিচে কিভাবে খরচ করে আপনি এটা কমপ্লিট করতে পারেন সেই বিষয়ে আমরা হেল্প করব।
যেটা প্রাইভেট ইউনিভার্সিটিতে এই খরচ আসলে কল্পনাই করা সম্ভব না। আপনি যদি 2 সেমিস্টার পড়েন তাতেই হয়তো বা 85,000 টাকা লাগবে। একটা মানসম্মত প্রাইভেট ইউনিভার্সিটির কথা বলছি, যেখানে আপনি মোটামুটি একটা মানসম্মত পড়াশোনা করবেন। আর আইইবির মেম্বারশিপ সহ ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কত লাগে আসলে এক্স্যাক্টলি আমি আসলে বলতে পারবো না। প্রাইভেট ইউনিভার্সিটি আপনারাই কমেন্ট সেকশনে জানান যে আইইবির মেম্বারশিপ সহ যে কোনো একটা মানসম্মত প্রাইভেট ইউনিভার্সিটি থেকে আপনাকে এইরকম একটা ডিগ্রি, বিএসসি ডিগ্রি অর্জন করতে কত টাকা আসলে লাগে, সেটা আপনারা কমেন্ট সেকশনে জানান। আমার প্রাইভেট ইউনিভার্সিটি সম্পর্কে এরকম ধারণা আসলে খুব একটা নেই। যাই হোক, ক্লাসের পরীক্ষার নিয়ম, ক্লাস এই যে আমি যেটা বলছি AMIE-তে একাডেমিক ক্লাস নেই। সেশন এ এবং এতে আপনাকে একটা কম্পিউটার ট্রেনিং নিতে হবে বাধ্যতামূলক। সেশন এ শেষ করে, এই জন্য খুব টেনশন নেওয়ার কিছু নেই। সেশন এ শেষ করবেন, আপনার ব্যাচের সবাইকে নিয়ে একটা কম্পিউটার ট্রেনিং হবে, খুব অল্প সময়ের জন্য, খুব বেশি হ্যাসেল নেই সেটা। এটা আপনাকে একজন ইঞ্জিনিয়ার হিসাবে নিজেকে দক্ষ করে গড়ে তুলতে আরও হেল্প করবে। এটা একটা নতুন সংযোজন, নতুন কোর্সগুলোর সাথে এটা AMIE এর একটা খুব ভালো সংযোজন বলে আমি মনে করি। দেশের বিভিন্ন স্থানে AMIE এর কোচিং সেন্টার রয়েছে, যেটার মধ্যে আমাদের একটা ই-কোর্স ফ্লিক্স বা সমাকলন একাডেমি। আমাদের মূল প্রতিষ্ঠানটার নাম হচ্ছে সমাকলন একাডেমি। এই সমাকলন একাডেমির আন্ডারে আমাদের একাধিক ওয়েবসাইট রয়েছে, ই-কোর্স ফ্লিক্স, অধ্যয়ন.com ইত্যাদি। তো সমাকলন একাডেমি, আমাদের একাডেমি সম্পর্কে আমরা একটু আলোচনা করব। আর যে সমাকলন একাডেমি একটা বিশ্বস্ত AMIE এর কোচিং, এটা আমরা প্রায় আমরা 2015 সাল থেকে একেবারে খুব স্ট্রংলি আমাদের কার্যক্রম চালাচ্ছি। আর আমরা 2012 সাল থেকে আসলে স্টার্ট করেছিলাম। তো যখন 12 সালে যখন স্টার্ট করেছিলাম তখন আমরা স্টুডেন্ট ছিলাম। সো আমরা এই জন্য 2015 সাল থেকে আমাদের কাউন্টিংটা শুরু করি, কারণ 2015 সাল থেকে আমরা কমপ্লিট করে ইঞ্জিনিয়ার হিসাবে শুরু করেছি। তো 2012 সাল থেকেই ধরুন বা 2015 সাল থেকে ধরুন, আপনারাই কাউন্ট করে নেন আমাদের এই কোচিংয়ের মানে এক্সপেরিয়েন্স কতদিন। এবং আমাদের বইপত্রগুলো যারা পেয়েছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের বইপত্রগুলোর কোয়ালিটি কেমন, অবশ্যই আপনারা জানাবেন যেন অন্যরা জানতে পারে। আমাদের খুবই গোছালো টাইপ করা গাইড বই রয়েছে, যেই গাইড বইগুলো চমৎকার গাইড বই, এই গাইড বইগুলো থেকে আপনি নিয়মিত কমন পাবেন। এই আমাদের 10 থেকে 12 বছরের এক যুগের এক্সপেরিয়েন্স আমরা ওই বইগুলোতে ঢেলে দিয়েছি আমাদের শিক্ষার্থীদের ভালো একটা প্রস্তুতির জন্য। তো আশা করি এই প্রস্তুতি নিলে আপনার চমৎকার একটা প্রস্তুতি হবে, যেই প্রস্তুতি আপনাকে AMIE-তে, আমরা AMIE এর একটা বড় সমস্যা পেয়েছি, স্টুডেন্টরা বলে পাশ করতে পারবো কিনা। আমরা পাশের কথা বলি না, আমরা সবসময় বলি AMIE-তে ভালো রেজাল্ট করা। আপনি সবসময় এরপর থেকে বলবেন যে AMIE-তে ভালো রেজাল্ট করব, কখনো বলবেন না AMIE-তে পাশ করবো। এটা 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 একটা খুব গুরুত্বপূর্ণ, আপনার মেন্টাল সেট আপ থাকতে হবে AMIE-তে আমি একটা ভালো রেজাল্ট করে 3.5 আপ রেজাল্ট করে বের হব। তো এইরকম একটা টার্গেট নিয়ে আমাদের স্টুডেন্টরা শুরু করবেন, এটা আমাদের আশা।
এরপরে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটায় আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের হেল্প আমাদের সাধ্যের মধ্যে এবং লিগাল বেসিসে, লিগাল হতে হবে অবশ্যই, সহযোগিতাটা লিগাল হতে হবে, ইলিগাল সহযোগিতা আমরা কখনোই করি না। লিগাল যে কোনো সহযোগিতা আপনি আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে পরীক্ষা, প্রতি সেমিস্টার 6 মাস পর পর 4টি বিষয়ে আপনি পরীক্ষা দিতে পারবেন ম্যাক্সিমাম। এই পরীক্ষাগুলো হয় বুয়েট, কুয়েট এবং চুয়েট, রুয়েট, এই কেন্দ্রগুলোতে। প্রশ্ন প্রণয়ন করে হচ্ছে বুয়েট। AMIE এর চাকরির সুযোগ, সরকারি চাকরিতে অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। পানি উন্নয়ন বোর্ড, PWD, তারপরে REB, PDB, তারপরে হচ্ছে নেসকো, ডেসকো সহ বিভিন্ন যেই সরকারি ব্যাংকগুলো আছে। আমার পরিচিত একজন, আমার একেবারে খুব কাছের একজন আছেন যিনি AMIE complete করে একটা ব্যাংকে চাকরি করছেন, মিজানুর রহমান ভাই আমাদের। সো আমরা খুব স্ট্রংলি বলতে পারি যে আপনি যদি আপনার নিজের দক্ষতা এবং নিজের যোগ্যতার প্রমাণ রাখতে পারেন, অবশ্যই AMIE certificate দিয়ে আপনি দেশে এবং বিদেশে ভালো চাকরি পেতে পারেন, দেশে সরকারি চাকরিতে ভালো জায়গায় ভালো অবদান রাখতে পারবেন ইনশাল্লাহ। বহু ইঞ্জিনিয়ার AMIE কমপ্লিট করে কোনো ইঞ্জিনিয়ার বসে আছেন এটা আমার জানা মতে নেই। তারপরে আসেন বিসিএস পরীক্ষা। এখন বিসিএস সাধারণ এবং টেকনিক্যাল উভয় ক্যাডারে আপনি আবেদন করতে পারবেন, এটা এখান থেকে করতে পারবেন AMIE complete করলে। এরপরে AMIE এর সাথে বিশ্ববিদ্যালয় বিএসসি ডিগ্রির একটা কম্প্যারিজন, আমরা ছোট্ট একটা কম্প্যারিজন দাঁড় করিয়েছি AMIE তে এবং বিশ্ববিদ্যালয়তে কি পার্থক্য। নামের আগে ইঞ্জিনিয়ার লিখতে পারবেন পদবি। কিছু পাবলিক ইউনিভার্সিটি এবং প্রাইভেট ইউনিভার্সিটি সেটা পারে না, বুয়েট, কুয়েট, রুয়েট এরা তো পারে, কিন্তু কিছু পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটি সেটা পারে না। যাদেরকে IEB অ্যাক্রিডিটেশন এখনো দেয়নি তারা অবশ্যই পারে না। এবং আরেকটা জিনিস বলি, কখনো ইউনিভার্সিটি কিন্তু আইইবির অ্যাক্রিডিটেশন পায় না, সাবজেক্ট পায়। এই জন্য কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে আপনি গেলেন, তাদের হয়তোবা সিভিলে অ্যাক্রিডিটেশন আছে কিন্তু মেকানিক্যালে নাই। আপনি মেকানিক্যাল ভর্তি হয়ে গেলেন, তারাও তো বলবে যে আমাদের ইউনিভার্সিটি অ্যাক্রিডিটেশন আছে। ইউনিভার্সিটি কখনো অ্যাক্রিডিটেশন পায় না, অ্যাক্রিডিটেশন পায় হচ্ছে সাবজেক্ট। তো আপনি যেই সাবজেক্টে প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, যদি হন আর কি, এই জন্য বলে দিচ্ছি, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সময় অবশ্যই শুনবেন যে আমার সাবজেক্টটায় অ্যাক্রিডিটেশন আছে কিনা। এরপরে হচ্ছে AMIE পরীক্ষাটা হচ্ছে কোর্স ভিত্তিক এবং বিশ্ববিদ্যালয়ের হচ্ছে ক্রেডিট সিস্টেম, দুইটাই তাদের স্ব স্ব জায়গায় সমুন্নত। সো আমি কোনোটাকে ভালো কোনোটাকে মন্দ বলছি না, কিন্তু কম্প্যারিজনটা হচ্ছে আপনি কম খরচে AMIE তে ভালো একটা সার্টিফিকেট অর্জন করতে পারছেন, যেটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আপনার হয়তোবা অনেক বেশি টাকা লাগবে। আমি কিন্তু কোনোটাকে খারাপ কোনোটাকে ভালো বলার দিকে নেই। এরপরে গোল্ড মেডেলের একটা ব্যাপার আছে, যদি আপনি খুব ভালো একটা রেজাল্ট করতে পারেন AMIE তে, সো আপনি একটা গোল্ড মেডেল পাবেন রাষ্ট্রপতির কাছ থেকে।
এটা আইবিতে লেখা আছে। এই বিষয়টা আপনারা যদি কেউ আরো ভালো জানেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের উপরে দেওয়া এবং নিচে আমরা যে ইনফরমেশনগুলো দিচ্ছি সেই ইনফরমেশনগুলোতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে সেটা আলোচনা করবেন। আমরা মুক্ত আলোচনায় বিশ্বাসী। যদি আমাদের কোনো জায়গায় ইনফরমেশন গ্যাপ থাকে, ইনফরমেশন কম বলে থাকি বা বেশি বলে থাকি, সেগুলো নিয়ে আলোচনা করবেন। আমরা সমালোচনা নয়, আমরা মুক্ত আলোচনায় বিশ্বাসী। এরপরের কথা হচ্ছে সময়ের সেরা পন্থা। আমরা এটাকে বলছি যে নির্ধারিত সময় 3.5 বছর, 3.5 বছরের মধ্যে শেষ করলে কম খরচে এবং কর্মজীবনে প্রবেশ হবে দ্রুত। খুব কম সময়ে আপনি যদি এটা শেষ করতে পারেন। AMIE-তে ভর্তি হওয়ার সময় অনেক স্টুডেন্ট আমাকে জিজ্ঞেস করে যে স্যার এটার মেয়াদ কত? 15 বছর। 15 বছর কি আপনারা সাপোর্ট দিবেন কিনা? 15 বছর কেন আপনি সাপোর্ট চাইছেন? 15 বছর মানে বুঝছেন যে আপনি আপনার নাতি নাতনির সাথে একসাথে গ্র্যাজুয়েশন করতে চাচ্ছেন। এইটা কখনোই একজন মানে AMIE যে কমপ্লিট করতে চাইবে তার মাথায় এটা কখনোই থাকতে পারে না যে এটার মেয়াদ 15 বছর, আমি 15 বছরে শেষ করব। আপনার টার্গেট থাকতে হবে 3.5 বছর, মানে 3.5 বছর, 3.5 বছরেই আমি শেষ করব। তারপরে AMIE একটি অসাধারণ সুযোগ আমি বলছি যেটা, সেটা হচ্ছে যে সরকারি এবং বেসরকারি সেক্টরে ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ার করতে এটা আপনাকে ব্যাপকভাবে সহায়তা করবে। এরপরে আমাদের এই সমাকলন একাডেমি এবং ইকোর্স ফ্লিক্সের কিছু যে সুযোগগুলো আছে সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। সেটা হচ্ছে AMIE এর ভিডিও কোর্স। আমরা দেখেছি বেশিরভাগ স্টুডেন্টের যে সমস্যাটা হয়, তারা AMIE-তে ভর্তি হওয়ার পরে নিজ নিজ কর্মস্থলে চলে যায়, ঢাকার বাইরে থাকে, যেখানে তারা সময় বের করে কোচিং করা খুবই টাফ হয়ে যায়। তাদের জন্য আমরা নিয়ে এসেছি AMIE এর ভিডিও কোর্স, যেই কোর্সটি আপনি নিজের মোবাইলে এনরোল করে নিজের সময় মতো ক্লাসগুলো দেখে নিতে পারবেন। ক্লাসগুলো চমৎকারভাবে সাজিয়ে আমরা রেডি করেছি। অতএব আপনারা এই কোর্সগুলো আপনার আমাদের ওয়েবসাইটে গিয়ে এই যে এই আর্টিকেলের নিচে এই যে এখানে আমাদের আমরা জাস্ট স্ক্রিনশটটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। সো আপনি এই যে এই আর্টিকেলগুলোর নিচে এইখানে গিয়ে যদি ক্লিক করেন প্রত্যেকটা কোর্স দেখতে পাবেন। কোর্সগুলো চমৎকারভাবে সাজানো এবং কোর্সগুলো আমরা নিয়মিত আপডেট করি। এখন আপনারা যদি এই কোর্সগুলো নিয়ে নিজের মতো করে পড়াশোনা করেন তাহলে আপনাদের পাশ করা বলবো না, ভালো রেজাল্ট করার একটা সুবর্ণ সুযোগ থাকবে। সো এই ভালো রেজাল্ট করে আপনারা AMIE complete করুন, দ্রুত সময়ে ইঞ্জিনিয়ার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করুন। এই আশাবাদ ব্যক্ত করে আমরা আজকের কথা এখানেই শেষ করছি। তো আমাদের এই কোর্সগুলো আপনাদের জন্য এই কারণে তৈরি করা। আরেকটু বলি বিষয়টা, যে AMIE এর স্টুডেন্টরা অনেক সময় ব্যাচ করতে যায়, দেখা যায় যে সে একটা সাবজেক্ট পড়বে, আপনি ম্যাথ 2 পড়বেন, কিন্তু বাকিদের দেখছেন যে ম্যাথ 1-এর ব্যাচ হচ্ছে, ম্যাথ 2 এর ব্যাচ হচ্ছে না।
বা আপনি ইঞ্জিনিয়ারিং মেকানিক্স পড়বেন, ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের স্টুডেন্ট হচ্ছে না। এই সমস্যাটার কারণে অনেক সময় ব্যাচ মেকিং করাটাও, অফলাইন বা অনলাইনে ব্যাচ মেকিং করাটাও অনেক সময় টাফ হয়ে যায়। এই জন্য আমরা এই কোর্সগুলো নিয়ে এসেছি, যেই কোর্সগুলোতে আপনার যেই সাবজেক্টটা প্রয়োজন, অন্য কেউ না পড়ুক, অন্য কাউকে না পান, আপনি নিজের মতো নিজে এইখান থেকে এনরোল করে আপনার পছন্দ মতো সময়ে, পছন্দনীয় টাইম এবং সুযোগ বুঝে আপনি আপনার কোর্স কমপ্লিট করে AMIE-তে আপনার সফলতার পথ সুগম করুন। এই বলে আজকের কোর্স এখানেই শেষ করছি, আজকের ক্লাস এখানেই শেষ করছি। এবং আমাদের এই নিচের পোর্শনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করার, আমাদের এই ওয়েবসাইটে সাইন ইন করার বাটন পেয়ে যাবেন। এখানে আমাদের ওয়েবসাইটটি ঘুরে দেখার আমন্ত্রণ রইল। ভিডিওর ডিসক্রিপশনে আমরা এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো। সবাই ভালো থাকবেন এবং আপনাদের যে কোনো প্রশ্ন, যে কোনো মতামত, আমাদের যেই ইনফরমেশন দিলাম সেই ইনফরমেশন কোনো যদি কমতি থাকে বা যদি কোনো কিছু আমরা ভুল বলে থাকি সেটা নিয়ে মুক্ত আলোচনার সুযোগ থাকবে। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।